আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যেন আরো কান্নার আওয়াজ বেড়ে যাবে, আরো যেন চোখের পানি বেশি বেশি করে পড়তে থাকবে। মুসলমান ইমানদার, আল্লাহ বারবার বলবেন, গো আমার হাবিব, কপালটা আমার কদম থেকে উঠান। আল্লাহর পয়গম্বরের কান্না বেড়ে যাবে। এক পর্যায়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ও হাবিব, কেন আপনি কান্না করতেছেন, কারণটা কি আমাকে জানান। আপনার কান্নাটা আমি রব, আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ওই সিজদা থাকায় অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, ওগো মালিক, আমার উম্মতের ব্যাপারে তোমার পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত খুশির সংবাদ শুনব, ততক্ষণ পর্যন্ত তোমার কদম থেকে আমি আমার কপালটা উঠাবো না। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।